শুনে নাও, একাদশীর দিনে কোন ভুলগুলো করবে না মা। একাদশীর দিনে ভুলেও তুলসী পাতা চয়ন করবেন না, দ্বাদশীর দিনে তুলসী পাতা চয়ন করবেন না। একাদশীর দিনে আপনারা কখনো এই ভুলটা করবেন না, তুলসী বৃক্ষ তুলে অন্য জায়গায় ফেলে দেবেন না, তাহলে কিন্তু অপরাধের সীমা রইবে না। একাদশীর দিনে তুলসী পাতা তুলতে নেই, সংক্রান্তির দিনে তুলসী পাতা তুলতে নেই, রবিবার দিন তুলসী পাতা তুলতে নেই, আমাবস্যা পূর্ণিমাতে তুলসী পাতা তুলতে নেই। তবে শুনে নাও মা, একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখতে হয়। তুলসী পাতা কখনো অপবিত্র হয় না, অশুদ্ধ হয় না, ওটা সারা জীবন শুদ্ধ থাকে। একাদশীর আগের দিন তুলসী পাতাটা কেমন করে তুলবেন? তুলসী বৃক্ষের ডালটা ধরবেন, কৃষ্ণ কৃষ্ণ বলে এক একটি করে পাতা তুলবেন। পাতাটা তুলে জলে ধৌত করবেন না, গঙ্গা জলের ছিটে দিয়ে ওটা কলা পাতায় চাপা দিয়ে রেখে দেবেন। একাদশীর দিনে কটা তুলসী পাতা দেবেন মা? গোবিন্দকে 3টে তুলসী পাতা দেবে। কেমন করে? তুলসীর বোঠাটা থাকবে গোবিন্দের চরণের উপরের দিকে আর মাথাটা থাকবে নিচের দিকে। এবার শুনে নাও মা, তুলসী পাতা গোবিন্দকে 3 ভাবে নিবেদন করা যায়। কেমন করে? একভাবে প্রথম হচ্ছে চন্দন দ্বারা চর্চিত করে যদি তুলসী পাতা গোবিন্দকে দিতে পারো ওম নমো ভাগবতে বাসুদেবায় বলে, তাহলে তোমার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। প্রথম কি গেল? নাকি তুলসী পাতা চন্দনে মাখিয়ে যদি গোবিন্দ চরণে দেওয়া যায় তাহলে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। 2 নম্বর, তুলসী পাতায় মধু মাখিয়ে যদি গোবিন্দ চরণে দেওয়া যায় তাহলে রোগ ব্যাধি নাশ হয়ে যায়। আর তৃতীয় নম্বর, গঙ্গা জল মাখিয়ে যদি গোবিন্দ চরণে তুলসী পাতা দেওয়া হয়, বলছে মৃত্যুর পরে সে হরির চরণ পেয়ে যায়। শুনে নাও মা, একাদশীর দিনে যদি কেউ 51টা তুলসী পাতা গোবিন্দ চরণে নিবেদন করতে পারে, এই একাদশীর দিনে তুলসী পাতা নিবেদন করে সন্ধ্যাবেলায় ওই পাতাগুলো তুলে নিয়ে যদি জল দ্বারা ধৌত করে সেবা করতে পারো, তাহলে তোমার হার্টের রোগ পর্যন্ত ঠিক হয়ে যাবে। এটা আমার মুখের কথা নয়, বিজ্ঞান বলছে। হার্টের রোগ পর্যন্ত ঠিক হয়ে যাবে। শুনে নাও মা, আমার মুখের কথা নয়, শাস্ত্র বর্ণনা করছি। একাদশীর দিনে যদি কেউ তুলসী পাতা দাঁত দিয়ে চিবিয়ে খায় তার অপরাধ হয়। কেন? তুলসী পাতা আপনারা কোনোদিন দন্ত দ্বারা চিবিয়ে খাবেন না, তাহলে অপরাধ হয়ে যাবে। তুলসী মাতাকে দন্ত দ্বারা চিবালে আঘাত দেওয়া হয়, তাই তুলসী পাতাটা ধৌত করে জল সেবা পেতে হয় মা, তাহলেই ফলটা প্রাপ্তি হয়। অনেকের জ্বর ঠান্ডা লাগলে পারে তুলসী পাতা ছিঁড়ে উনি খেয়ে নেয়, অপরাধের শেষ নাই। বলছে তুলসী পাতা দন্ত দ্বারা চিবাবে না, দরকার হলে ভালো করে থেতলো করে রসটা নিয়ে সেবা করবে, তোমাদের মঙ্গল হয়ে যাবে।
শুনে নাও, আমার একটা মুখের কথা তোমাদের কাজে লেগে যাবে। শোনো মা, ওই মরা তুলসী গাছটা তোমরা কোনোদিন ফেলে দেবে না। মরা তুলসী গাছটা বাড়ি এনে সুন্দর করে কেটে যদি ওটাকে চন্দন বানিয়ে কৌটার ভিতরে রেখে দিতে পারো, ওই চন্দনের ফোঁটাটা যদি কপালে নিতে পারো, তোমার কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, বজ্রপাতে মৃত্যু হবে না, সর্পঘাতে মৃত্যু হবে না, তোমার দুরারোগ্য ব্যাধিও আসবে না। ওই মরা তুলসী বৃক্ষটা যদি ঘরের দরজায় টাঙিয়ে রাখতে পারো, তোমার ঘরে কোনোদিন বাজ পড়বে না, তোমার ঘরে কোনোদিন বিষধর সাপ প্রবেশ করবে না। শুনে নাও মা, যে ছেলে মেয়ে কথা শোনে না, যার বাড়িতে অনেক অশান্তি, শাস্ত্র বর্ণনা করছে, এই তুলসী বৃক্ষ যদি সুন্দর করে কেটে বিছানার তলায় বালিশের নিচে রেখে দেওয়া যায়, তাহলে বাচ্চাদের মন শান্ত হয়, বাচ্চাদের দেহটা পবিত্র হয়। মা, আপনার ছেলেকে তুলসীর মালা দিতে লজ্জা পাচ্ছেন, স্কুলে যাবে ছিঁড়ে ফেলবে, তাহলে এক কাজ করবেন, ওই তুলসী গাছের এক টুকরো, শুকনো গাছের এক টুকরো ছেলে মেয়ের ব্যাগের ভেতরে পুরে দেবেন, কোনোদিন কোনো রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না। যারা গলায় তুলসীর মালা নিতে লজ্জা পান, তাদেরকে বলি, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, সমস্ত কিছু পরিত্যাগ করে গলায় তুলসীর মালা ধারণ করবেন, আপনাদের জনম ধন্য হয়ে যাবে। তুলসীর মালার অনেক গুণ আছে মা। তুলসীর মালা নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, তার নরকে যেতে হয় না, সে হরির চরণ পেয়ে যায়। তাই একবার সবাই মিলে একাদশী এবং তুলসী মাতার নামে জয়ধ্বনি উলুধ্বনি, জয় জয় তুলসী মহারানী কি, হরি বল হরি বল হরি বল। মায়েরা একটু উলুর ধ্বনি দিচ্ছ না কেন? কেউ দিচ্ছে, কেউ দিচ্ছে না। অনেক মায়েরা চিন্তা করছে দেব কি দেব না। হরি বল হরি বল। তো এখানে যত মা আছে সবাই মিলে একবার প্রেমানন্দে জয় জয় রাধা রানী কি।